কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। ও দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে পাঞ্জাবি পরছি, পাঞ্জাবি। এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প থেকে নিছি।
আরে ইম্পল ভাই, এডে ভিডিও বানাদ্দে 100 তানিক, ঠিক আছে না? বলে আর ভাই, আরে মানে গাড়ি
রোহিঙ্গা ক্যাম্প থেকে নিছি 50 টাকা দামে, 50 টাকা দামের পাঞ্জাবি দেখেন কত সুন্দর। তো আপনারা নেওয়ার জন্য আগ্রহী হলে চলে আসতে পারেন রোহিঙ্গা ক্যাম্পে। অনেক সস্তা সস্তা পাঞ্জাবি পাওয়া যায়। আমি নিচ্ছি, আপনারাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইরাল গাড়ি। এ পাইলট, আমার ম্যাচ দিয়ে দাও। এই যে আমার লাইটার নিয়ে বসে আছে গাড়িতে, নিয়ে নিলাম। এই যে আপনাদের ভাইরাল গাড়ি, আর এই ভাইরাল গাড়ির পাইলট হচ্ছে আমি, আপনারা জানেন। এই মাটি উল্টা পাল্টা সব তোলা কিন্তু আমার দায়িত্ব। তো আপনাদেরকে আজকে ভিডিও দেবো কিছুক্ষণ পর, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সিং সিং জাফর আলম।
ও। আরে, ইম্পল ভাইয়ে পাঞ্জাবি তো কইছে দেন, সুন্দর লার। 50 টিয়া দিল, এটা বলে
50 টাকার পাঞ্জাবি, 50 টাকার পাঞ্জাবি রোহিঙ্গা ক্যাম্প থেকে নিয়ে নিলাম। আপনারাও নেওয়ার জন্য আগ্রহী চলে আসেন রোহিঙ্গা ক্যাম্পে।
ও ভাই, আল্লাহর হ্যাঁ, টিকটক করি ফেলাল, এই বলে, শুধু একবার।
এই যে বসে আছি আমরা।
এটা বলিও না।
কিছুক্ষণ পরে ডিউটি চলবে।
আচ্ছা, আইলে কে দা হইব। আকরে কল করে দিছে, আই.
আকো টেল গরম মা গিয়ে। আর এটা হচ্ছে অফিস, আমরা অফিসে ঢুকবো কিছুক্ষণ পর, গেট বন্ধ এখন।
ক্যামেরা এ সুন্দর করি ফেলা দে। আঁই, তুই সুন্দর, আঁই সুন্দর, আর তো না, অ্যাটিটিউড কে ইন নয়। বিশেষ হইলে মেইন হইলে ক্যামেরা।
ও।
ফল তো সুন্দর লাগবে। লাগবে না, ইম্পল ভাই?
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সিং সিং জাফর আলম।
তুমি? হ্যাঁ।
নাইনত দিয়ে দে টেল গরম মাগি।
কেন নাইনত দিয়ে হদ্দে নাইনত। কেন নাইনত দিয়ে ইন্দি মেইন রোড বাইরে বিসির গরি গল ন যাই গই, মুসারা বাইরে গেলা যাত। ইয়ান হনো ভাই, তুঁই আঁই হইলেও আঁরা কি ভাই, এল্লা হতা ন উডিবো না, আঁরা ইয়ান এরিয়ে। নাকি ন? মেইন রোড বাইরে ক্যাম্প 9 মাঝে এন সুবিধা, বালুখালী ফারের মতো নাইন, তুয়ার তাতে চিনা ন করে। ইন্দি ভাঙা ভাই, ইডর রাস্তা বাইরে আঁই ন গলি, আঁর তো আতাইসলা। ইউনুস ভাইয়ের লয় হতা হইলাম তো, হদ্দে ক্যাম্প 9 মাঝে হন্তি যাইলে শর্টকাটে যাই ফারিবি। আঁই দে ভাইয়া মেইন রোড ভাই। হদ্দে মেইন রোড বাই যাবি গই তইলে। আঁই হই আঁরে শিখাই দিয়ে। তে আঁই আর প্যারা ন হাই, ইডর রাস্তা বাই ন গলি। ওই আবার AW দিলে ইন্দি ফলিয়া পাড়া বাই গলি আই যাইম বই। ফথ যিয়ান হাছে ইয়ান বাই I যাইম বই দে না, যিয়ান দিব ডিউটি ইয়ান। ইডর রাস্তার মাঝে ইয়ান তুই হ না, না রে, দুই আড়ে গিয়া লাগিলি। ইয়ান তুই হ। আচ্ছা।